বাঙালি জাতির ইতিহাসে সবচেয়ে গৌরবোজ্জ্বল অধ্যায় হচ্ছে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা। আর এই গৌরবোজ্জ্বল অধ্যায়ের মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একটি শোষিত, নিপীড়িত, নিরীহ, নির্যাতিত বাঙালি জাতিকে পরাধীনতা থেকে মুক্ত করে দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোই ছিল তার আজন্মলালিত স্বপ্ন। বাঙালি জাতি আজ যে বাংলাদেশ নামক একটি ভূখণ্ড, সুন্দর ও মাধুর্যমণ্ডিত একটি বাংলা ভাষা পেয়েছে, তা খুব সহজে অর্জন করতে পারেনি। তার জন্য করতে হয়েছে অনেক সংগ্রাম। সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে বাঙালি জাতি বিশ্বের দরবারে দেখিয়ে দিয়েছে, আমরা বাঙালিরা সকল বাধাকে উপেক্ষা করে জয়কে ছিনিয়ে আনতে পারি।
যা বলছি, যা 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 বলছি, যা। পাগল, আমি পাগল, আমি নাকি পাগল। জন্মভূমি, জন্মভূমি বাংলাদেশ, তুমি কি শুনতে পারছো? আমি নাকি পাগল। পাগল কেমন করে হলাম শুনবে না? হ্যাঁ, শুনবো।
তাহলে শুনো, সালটি ছিল উনিশশো সাতচল্লিশ সাল। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয় ভারতবর্ষ। বাবা মায়ের হাত ধরে আমি চলে এলাম পূর্ব পাকিস্তানে। বাবার মুখে শুনতাম পূর্ব পাকিস্তানের মানুষ জিন্নার ভাষণে। তিনি বললেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এই কথার প্রতিবাদে ছাত্ররা নেমে পড়ল রাজপথে।
রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই।
স্বৈরাচারী আইয়ুব বিরোধী আন্দোলনে শহীদ হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অকুতোভয় ছাত্র আসাদ। শুরু হয় উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান। গুচ্ছ গুচ্ছ রক্ত গর্বের মতো কিংবা সূর্যাস্তের জ্বলন্ত মেঘের মতো আসাদের শার্ট উড়ছে উড়ছে হাওয়ায় নীলিমায়। আমাদের দুর্বলতা, ভীরুতা, কলুষ আর লজ্জা সমস্ত দিয়েছে ঢেকে একখণ্ড বস্ত্র মানবিক। আসাদের শার্ট আজ আমাদের প্রাণের পতাকা। পশ্চিম পাকিস্তানিদের শোষণ, নিপীড়ন, লুটপাট আরো আগ্রাসী হয়ে ওঠে। এই আগ্রাসী মনোভাবের আগুনে জ্বলতে থাকে বাঙালির জীবন জীবিকা। তবে এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় একটি বজ্রকণ্ঠ, যার কণ্ঠধ্বনি উজ্জীবিত করে লাখো বাঙালির প্রাণ। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই ভাষণের মধ্য দিয়ে বাঙালি বুঝে নিয়েছিল তাদেরকে প্রতিবাদী হতে হবে। কিন্তু কিছু বুঝে নেওয়ার আগেই পাষণ্ডের দল পঁচিশে মার্চ রাতের আধারে ঘুমন্ত নিরস্ত্র বাঙালির উপর চালায় নির্মম হত্যাযজ্ঞ।
পঁচিশে মার্চ সহিংসতার পর প্রাণ বাঁচাতে বাঙালি শরণার্থী হয়ে দলে দলে পাড়ি জমাতে থাকে ভারতের মাটিতে। তবে আমি যেতে পারিনি, কারণ
যুদ্ধের প্রস্তুতি নিতে। এদিকে আমাদের দেশীয় রাজাকারেরা পাকিস্তানি মিলিটারিদের গ্রামে নিয়ে আসে, তাদেরকে আপ্যায়ন করতে থাকে আর আঁকতে থাকে বাঙালি নিধনের নীল নকশা। যুদ্ধের প্রস্তুতি নিয়ে দেশে ফিরে এলাম, শুরু করলাম মুক্তিযুদ্ধ।
রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশ বিজয় লাভ করল। আর আমি আর আমি ফিরে আসলাম সে আমার গৃহে।
বুঝতে পেরেছি আপনি পাগল, কিন্তু কোন সাধারণ পাগল নন, একজন সত্যিকারের।